নমস্কার বন্ধুরা, Lipika's Homestyle Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাচ্ছি gajarer sandesh। মাত্র তিনটি উপকরণে খুব সহজেই gajarer sandesh বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। এটা খেতে কিন্তু এক কথায় অসাধারণ হয়। আপনারা যদি গাজর পছন্দ করেন আপনাদের খুবই ভালো লাগবে এই সন্দেশ। তাহলে চলুন এই গাজরের সন্দেশটা বানানো শুরু করা যাক। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং একটা লাইক করে দেবেন। gajarer sandesh বানানোর জন্য আমি এখানে চারখানা গাজর নিয়েছি। একটা পিলারের সাহায্যে গাজরের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। গাজরের খোসাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়ে এখন একটা চাকুর সাহায্যে এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। গাজরগুলো সব কাটা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন একটা মিক্সি জার নিয়েছি। মিক্সি জারের মধ্যে আমি অর্ধেক গাজরটা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা তৈরি করার জন্য আমি কোনো রকম জল ব্যবহার করব না। এখানে আমি এক কাপ দুধ নিয়েছি, অর্ধেকটা দুধ দিয়ে দিচ্ছি, বাকি দুধটা দিয়ে বাকি গাজরগুলো পেস্ট করে নেব। গাজরগুলো পেস্ট করা হয়ে গেছে, সব গাজরটাই পেস্ট করে নিয়েছি। এইভাবে গাজরগুলো পেস্ট করে নিলে সন্দেশ অনেক বেশি মোলায়েম হবে, খেতে তো অনেক বেশি ভালো হবে, যেন মুখে দিলেই মিলিয়ে যাবে। এবার আমি সন্দেশটা বানিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে তিন চামচ ঘি দিয়ে দিচ্ছি এবং একটা প্যাচুলার সাহায্যে ঘিটা কড়াইয়ের চারিপাশে লাগিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গাজরের পেস্টটা, ভালো করে মিশিয়ে নিচ্ছি ঘিয়ের সাথে। এই সময় কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। কোয়ান্টিটির মাপে এখানে একশো গ্রাম চিনি আছে। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি গাজরের সাথে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। হাইতে রেখে ভালো করে গাজরের মধ্যে যে জলভাবটা রয়েছে সেই জলভাবটা ভালো করে শুকিয়ে নিতে হবে। তাই এই সময় কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে যাতে নিচে না লেগে যায়। দিয়ে দিচ্ছি এখানে half cup milk powder. Milk পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা মিল্ক পাউডারের পরিবর্তে মাওয়াও দিতে পারেন। ভালো করে এই সময় কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে। তলায় যদি লেগে যায় তাহলে গাজরের যে সন্দেশ তার যে টেস্টটা নষ্ট হয়ে যাবে তলায় লেগে গেলে। তাই কন্টিনিউয়াসলি এই সময় নেড়ে যেতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। মিল্ক পাউডারটা ভালো মতন মিশে গেছে গাজরের সাথে। এখন এখানে আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন গাজরের মধ্যে আর কোনো জলভাব নেই, একদম ডোয়ে পরিণত হয়ে গেছে। গাজরটা একদম শুকনো হয়ে গেছে। লাস্টে এখানে ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিলে গাজরের সন্দেশের যে টেস্টটা সেটা আরও খুবই টেস্টি হবে।
আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পাচ্ছেন গাজরের মিশ্রণটা একদম শুকনো ডোয়ে পরিণত হয়ে গেছে। এটা সন্দেশ বানানোর জন্য একদম রেডি। একটা কেক টিন নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু ঘি লাগিয়ে নিচ্ছি চারিপাশে। সন্দেশ বানানোর জন্য গাজরের পুরটা কেক টিনের মধ্যে দিয়ে একটা প্যাচুলার সাহায্যে ভালো করে সমান করে নিচ্ছি চারিপাশটা। আমি এখানে মগজ বীজ নিয়েছি এবং গাজরের সন্দেশের ওপরে মগজ বীজগুলো দিয়ে গার্নিশিং করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশিং করে নিতে পারেন। এবং একটা প্যাচুলার সাহায্যে এভাবে চেপে চেপে দিচ্ছি। আর এটা আমি এখন ফ্রিজে দু ঘন্টার জন্য রেখে দেব। দু ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। দু ঘন্টা রাখলেই এটা সুন্দর সন্দেশটা সেট হয়ে যাবে। দু ঘন্টা পর বার করে নিয়ে এভাবে চাকুর সাহায্যে চৌকো করে সন্দেশের আকারে কেটে নিয়েছি। আপনারা দেখলেনই তো এই সন্দেশগুলো বানানো কতটা সহজ। আর এই সন্দেশটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। বাড়ির সকলের যখন ভালো লাগবে তখন দেখবেন নিজেদের মধ্যে আলাদাই একটা স্যাটিসফ্যাকশান কাজ করে যে আমরা চাইলেই বাজারের জিনিসটা অ্যাভয়েড করে বাড়িতেই সব কিছু ফ্রেশভাবে বানাতে পারি। আর এই সন্দেশের রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন যাতে আপলোডিং ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।